হেল্প গ্রুপটিকে আমাদের এটা একটা সাহায্য এবং সম্ভাবনার স্বপ্নের একটা গ্রুপ। এই গ্রুপটি আমাদের সঠিকভাবে পরিচালিত হচ্ছে। এর মাধ্যমে আমরা সবাই সঠিকভাবে সহযোগিতা পাচ্ছি। কিন্তু আমাদের পলিটিক্স কেন্দ্রিক নিয়ে কথা বলি, পোস্ট অ্যাপ্রুভ এবং রিজেক্টের কথা বলতেছি। যেমন অনেকে দেখা যায় যে মানে ডুপ্লিকেট পোস্ট করে, ডুপ্লিকেট পোস্টটা তো আমাদের অ্যাপ্রুভ করা সম্ভব না। একজন করছে, যেহেতু আবার একজন করছে, এটা তো আমাদের অ্যাপ্রুভ করা সম্ভব না। কারণ এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনার পলিটিক্যাল আর কি পোস্ট, এগুলো আমরা সাধারণত আমাদের যেহেতু পলিটেকনিক কেন্দ্রিক, আমরা পলিটিক্যাল রাজনৈতিক এগুলো আমরা এখানে অ্যাপ্রুভ হয় না। এজন্য এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো। কোনো পলিটেকনিক বা কোনো আপনার রাজনৈতিক মানে কোনো ব্যক্তিকে নিয়ে মিমস বা এরকম কোনো ভিডিও বা এরকম কোনো পোস্ট আমরা অ্যাপ্রুভ হবে না আর কি। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর শেয়ার পেজ বা মেনশন, এটা হচ্ছে আপনার অন্য কোনো মানে ভিডিও, এটা দেখা যাচ্ছে অন্য কোনো পেজে, আমাদের যেহেতু আমাদের পলিটেকনিক কেন্দ্রিক এটা পেজ, শুধু আপনারা একটা কাজ করবেন, ওইগুলো আমাদের এইগুলো করবেন না। করলে এগুলো দেখা যায় আমাদের অনেকের সমস্যা হয়, এগুলো অডিয়েন্সরা বিরক্ত বোধ করে। এজন্য পলিটিক্যাল কোনো পোস্ট করবেন না, করলে আমরা রিজেক্ট করে দেবো। আর চতুর্থ একটা কথা হচ্ছে, যেমন পোস্ট অনেকেই ফানি পোস্টের কথা বলি, যেহেতু আমাদের এটা হেল্প গ্রুপ, এজন্য ফানি পোস্ট খুব কম আর সীমিত আকারে অ্যাপ্রুভ হবে। এজন্য যেহেতু পলিটেকনিক কেন্দ্রিক যেগুলো আপনার ফানি পোস্ট, এগুলো আর কি করার চেষ্টা করবেন। এবং ধন্যবাদ জানাই একজন টাঙ্গাইল পলিটেকনিক হেল্প গ্রুপ টিমের আমি একজন স্বেচ্ছাসেবী অ্যাডমিন হিসাবে বড় ভাইদের ধন্যবাদ জানাই। আমি দেখিনি যে আমাদের পলিটেকনিকে আসার পর মানে এরকম উদ্যোগ, মানে যে আমরা যার ভালো রেজাল্ট দেখে আমরা যে তাদেরকে একটা ভালো প্রাপ্য দিচ্ছি, এইরকম কেউকে দেখিনি আর কি। আমাদের টাঙ্গাইল পলিটেকনিক হেল্প গ্রুপের পক্ষ থেকে আমরা মনে হচ্ছে প্রথমবার দিচ্ছি। এজন্য প্রত্যেক যা আরও আমাদের পলিটেকনিক গ্রুপ আছে, আশা করবো সবাই এরকম কাজ করার চেষ্টা করবে। এবং আমাদের যেমন তৈরি করেছিল তামিম ভাই, তিনি আমাদের লিমন ভাই আছেন, আফিয়া আপু আছে, মুন্না ভাই আছেন, তারা অনেক পরিশ্রম করার পর মানে এগুলা আয়োজন করছে। তাদেরকে আমি আমার এ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেন এইরকম উদ্যোগ ও সামনে যেন আমরা আরো বড় কিছু ভাবে আর কি নিতে পারি, আয়োজন করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।